গরিব খেটে খাওয়া মানুষদের জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে একাধিক প্রকল্প চালু হয়েছে। যে সমস্ত প্রকল্পে প্রতিনিয়ত কিন্তু আর্থিক সাহায্য করা হয়, বিশেষ করে মহিলাদেরকে কিন্তু একাধিক প্রকল্পের সুবিধা দেওয়া হয়। আজকে আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ ছয় থেকে সাতটি প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পের টাকা এই এপ্রিল মাসের শুরু থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো আপনিও যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু এক হাজার টাকা, দেড় হাজার টাকা, বারোশো টাকা বা দু হাজার টাকা, এমনকি পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো কোন প্রকল্পের জন্য কত টাকা করে পাবেন, কারা কারা পাবেন, এর জন্য নতুনভাবে আবেদন করতে চাইলে কোথা থেকে করতে হবে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব বর্তমানে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে আসতে পারে বা কোন প্রকল্পের কত টাকা করে পেতে পারেন। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে প্রকল্পের নাম, অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে। তারপর রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা পাবেন, টাকার পরিমাণ, কোন প্রকল্পে কত টাকা করে পাবেন এবং মাস, তো কোন মাসে কত টাকা করে পাওয়া যাবে। এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং মোটামুটি এপ্রিল মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে, এমন একটা বড় সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে যুবশ্রী প্রকল্প। তো যে সমস্ত বেকার ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, যারা কোনো কাজকর্ম ভালো পাননি, তো বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম উঠে যায় আপনি কিন্তু এক হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। যতদিন পর্যন্ত না ভালো কোনো কাজ পাবেন বা চাকরি পাবেন ততদিন পর্যন্ত এই বেকার ভাতার দেড় হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এই দেড় হাজার টাকা পাওয়ার জন্য অবশ্যই বেকার ভাতার লিস্টে আপনার নাম থাকতে হবে। এপ্রিল মাসের মোটামুটি কুড়ি বাইশ তারিখের মধ্যেই এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, একটা বড় সম্ভাবনা রয়েছে। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আর এই এপ্রিল মাসে মোটামুটি এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একটা বড় সুখবর রয়েছে, প্রচুর মহিলারা যারা গত দুয়ারে সরকারের ক্যাম্পে নতুনভাবে আবেদন করেছিলেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে কিন্তু টাকা আসবে। অনেকের ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, তো যাদের হয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। এরপরে রয়েছে ফসলের ক্ষতিপূরণ। তো প্রচুর কৃষকরা এমন ছিলেন যাদের কিন্তু বিভিন্ন কারণে ফসলের ক্ষতি হয়েছিল এর আগে, সেই অনুযায়ী ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়াও শুরু হয়েছিল। কিছু পুরুষ মহিলারা পেয়েছিলেন বা কিছু চাষিরা পেয়েছিলেন। কিছু চাষিদের ব্যাংকিং কোনো সমস্যা বা টেকনিক্যালি কোনো সমস্যার জন্য বা কাগজপত্রের কিছু কারণে টাকা আটকে ছিল। এবার কিন্তু তাদের টাকাগুলো এই এপ্রিল মাসে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো কত টাকা করে পাবেন দেখুন, আপনি দু হাজার টাকাও পেতে পারেন, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকাও পেতে পারেন। আপনার বর্তমানে চাষের কতটা ক্ষতি হয়েছে সেই হিসাবে জমির পরিমাণ হিসাবে কিন্তু আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন।
এরপরে রয়েছে বৃদ্ধ ভাতা জয় জোহার প্রকল্প। তো বর্তমানে তপশিলি উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত পুরুষ বা মহিলাদের ষাট বছরের উপরে বয়স হয়ে গেছে, তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকে তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হবে বৃদ্ধ ভাতা স্বরূপ। এপ্রিল মাসের মোটামুটি ছয় থেকে বারো তারিখ বা তেরো তারিখের মধ্যে এই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এরপরে রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তো বর্তমানে তপশিলি বন্ধু প্রকল্পে তপশিলি সম্প্রদায়ের যে সমস্ত পুরুষ বা মহিলারা রয়েছেন, যাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে এই প্রকল্পে আবেদন করেছেন, তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের টাকাও মোটামুটি এপ্রিল মাসের বারো বা তেরো তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপর রয়েছে পুরোহিত ভাতা। তো আপনাদেরকে জানিয়ে দিই, সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা কোনো জায়গায় কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। এপ্রিল মাসের পনেরো থেকে সতেরো তারিখ বা আঠেরো তারিখের মধ্যেই মোটামুটি এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এরপরে রয়েছে মানবিক প্রকল্প। তো বর্তমানে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন, যাদের চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা রয়েছে, তারা যদি এই প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে এক হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে এই প্রকল্পের মাধ্যমে। আর এপ্রিল মাসের মোটামুটি এই প্রকল্পের টাকাও বারো বা তেরো বা পনেরো তারিখের মধ্যে কিন্তু জমা হয়ে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। এই সমস্ত প্রকল্প ছাড়াও রয়েছে ইমাম ভাতা। তো সংখ্যালঘু যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছে তাদেরকে কিন্তু তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। মোটামুটি এপ্রিল মাসেও কিন্তু শুরু থেকেই আপনারা এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে শিল্পী ভাতা। তো যে সমস্ত শিল্প কাজের সঙ্গে যুক্ত মানুষরা রয়েছেন, যেমন সিনেমা রয়েছে, গান বাজনা, বাউল, কীর্তন, কবিয়াল, তাঁত শিল্প, এই সমস্ত শিল্পের সঙ্গেও যদি আপনারা যুক্ত থাকেন সেক্ষেত্রে এক হাজার টাকার একটা কিস্তি কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি ছয় থেকে দশ বা বারো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো এইরকম ছয় থেকে সাতটি প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেতে পারেন। সঙ্গে আরও আপনাদেরকে জানিয়ে দিই, এছাড়াও রয়েছে রূপশ্রী প্রকল্প বা কন্যাশ্রী প্রকল্প। আর কন্যাশ্রী প্রকল্পে যে সমস্ত মেয়েদের বয়স মোটামুটি আঠেরো বছরের উপরে এবং উনিশ বছরের নিচে রয়েছে, তারা যদি আবেদন করে থাকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পঁচিশ হাজার টাকা আসতে পারে। রূপশ্রী প্রকল্পে যে সমস্ত গরিব পরিবার রয়েছে যাদের বাড়ি মেয়ের বিয়ের জন্য আবেদন করেছিলেন, মোটামুটি আবেদন করার পর বিয়ের আগে পনেরো দিন আগে কিন্তু এই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে তারও আগে আপনারা টাকা পেয়ে যেতে পারেন সমস্ত কিছু ঠিকঠাক থাকলে। তো যারা যারা আবেদন করেছেন এপ্রিল মাসেও কিন্তু আপনারা এই টাকা পেতে পারেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।